ঢাবি শিক্ষার্থী উরুফে রাজাকার পাকিস্তানি প্রেমিক, তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ এবং কি মৃত্যু কামনা করতেছে। তিনি এই উল্লাসে তিনি মিষ্টি বিতরণ করতেছে। তাকে চিনে রাখতে হবে বাংলার জনগণ এবং কি আমাদের একাত্তর মুক্তিযোদ্ধা সৈনিকেরা। সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। অন্যদিকে তিনি বলতেছেন বিএনপির ইলিয়াস হোসেন গুম হয়েছে, সেটার পিছনে নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী। তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তার কথার মাঝখানে কিন্তু সে মির্জা আব্বাস বিএনপির লোকেরাই কিন্তু বলতেছে যে ইলিয়াস হোসেনের গুম হওয়ার পিছনে কারা দায়, তারা ইতিমধ্যে পাঁচই আগস্টের পরে তিনি বলে দিছে, কিন্তু বিগত পনেরো ষোলো বছর এই ধরনের কথা বলে নাই। কারণ বাংলাদেশের মানুষদেরকে বোঝানো হয়েছে ইলিয়াস হোসেনের গুম হওয়ার পিছনে শেখ হাসিনা হাত ছিল, অথচ পাঁচই আগস্টের পরে সত্য কথা বেরিয়ে আসছে, তারা নিজ দলের লোকেরাই কিন্তু প্রতিবাদ করছে, মুখ খুলে ফেলছে। অন্যদিকে এই ঢাবি শিক্ষার্থী বলতেছে আমাদের বঙ্গবন্ধু যখন হত্যা করা হয়েছিল তখন সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে নাকি উল্লাস করা হয়েছিল, তিনি সেটা শুনছেন, কতটুকু সত্য মিথ্যা সেটা তিনি জানেন না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি মারা যায়, এই পাখি প্রেমিক বলতেছে তিনি নাকি অর্ধ উলঙ্গ হয়ে সারা বাংলাদেশে তিনি নেচে গেয়ে বেড়াবেন। ওই ঢাবি শিক্ষার্থী পাকিস্তানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায়, একটু অপেক্ষা করো, অলরেডি একজন নিজের গলায় নিজে দড়ি দিয়ে মারা গেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে বাকিটা ইতিহাস হয়ে সারা বিশ্ব তাকিয়ে থাকবে। শুনতে থাকুন।
শেখ হাসিনার প্রতি যদি আমাদের ক্ষোভ না থাকে, আর কার প্রতি ক্ষোভ থাকবে? শুনেছি সে নাকি অসুস্থ এবং সেই অসুস্থতার খুশি উদযাপন করতে আমরা সবাইকে আজকে মিষ্টি বিতরণ করেছি।
শেখ হাসিনা হচ্ছে অসুস্থ, সে যেন তাড়াতাড়ি বঙ্গবন্ধু স্যাটেলাইটে চড়ে শেখ মুজিবের কাছে চলে যেতে পারে, এই কারণে মিষ্টি বিতরণ করা হচ্ছে, একটা দোয়া মাহফিল করা হয়েছে।
আমরা আবু লাহাবকে দেখি নাই, কিন্তু আমরা শেখ হাসিনাকে দেখি। বরং শেখ হাসিনা আবু লাহাব হচ্ছে নিকৃষ্ট। আবু লাহাব কখনো তার নিজ স্বজাতিকে হচ্ছে ফাঁসি দেয় নাই, নিজ স্বজাতিকে হচ্ছে সন্ত্রাসী বলে গুম খুন করে নাই, কোনো সন্তানকে এতিম করে নেয় নাই। একজন লোক জীবিত না মৃত সেটা তখন জানা যাইতো, কিন্তু শেখ হাসিনার সময় জানা যাচ্ছে না যে হচ্ছে আদৌ
ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তর লুকায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে ব্যবস্থা করেন প্লিজ। এদেরকে অনেক ছিলেন। ইলিয়াস গুম হওয়ার আগের রাত্রেবেলা দলীয় অফিসের কোনো এক ব্যক্তির সঙ্গে বাক বাক বিতরণ হয় মারাত্মক রকম। ইলিয়াস খুব গালিগালাজ করেছিল তাকে। সেই যে পিছন থেকে ধ্বংসন করার যে সাপগুলো আমার দল এখন রয়ে গেছে, যদি এদেরকে দল থেকে আপনার বিতাড়িত না করেন এখন পর্যন্ত, সামনে দল আগে আগে
ইলিয়াস আলী জীবিত না মৃত কেউ জানে না। আমরা শেখ হাসিনার প্রতি যদি আমাদের ক্ষোভ না থাকে, আর কার প্রতি ক্ষোভ থাকবে? তাই আমরা চাই শেখ হাসিনা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম এবং সবচেয়ে বেশি ভয়াবহ রোগ এবং কষ্টে মরুক। এবং শুনেছি সে নাকি অসুস্থ, এবং সেই অসুস্থতার খুশি উদযাপন করতে আমরা সবাইকে আজকে মিষ্টি বিতরণ করেছি। আমরা প্রায় বিশ কেজি মিষ্টি আমি ঢাকা নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিতরণ করেছি এবং ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে কেউ পাঁচ কেজি দশ কেজি আমরা একটা ইভেন্ট ছেড়েছি, ওই ইভেন্টের কল্যাণে হচ্ছে সবাই টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন করতেছে, যার যার পক্ষ থেকে যতটুকু সম্ভব সেই মিষ্টি আমরা হচ্ছে যে এখন একজন খাওয়াচ্ছি। এবং তার প্রতি আমার অনুরোধ, সে যেন দোয়া করে শেখ হাসিনা যেন দ্রুত আরো বেশি আরো বেশি অসুস্থ হয় এবং আরো বেশি অসুস্থ থাকে।
আমিন আমিন।
যেদিন শেখ মুজিবের পতন ঘটেছে শুনেছিলাম হচ্ছে বলা হয়, এটা আসলে সত্যি কিনা জানি না, ইনি নাকি হচ্ছে ট্যাঙ্কের উপর উঠে নেচেছিল।
মিষ্টি খাবেন? মিষ্টি মিষ্টি।
আমরা হয়তোবা সেদিন অর্ধনগ্ন হয়ে সারা শহর নাচবো, সারা ঢাকা শহর নাচবো আর বৃষ্টির মতো।
জি শুনলেন তো, মাত্র গতকালকে একজনের জন্য এক লক্ষ টাকা পুরস্কার দিব, আমি নিজে বলছি, আমি ওয়াদা করছি। সেটা ছিল চাকমা, ওই যে পাহাড়ি লোক। ইতিমধ্যে আপনারা সেই ভিডিওটা দেখে ফেলছেন। আজকে আরেকটা দেখলাম, এই পাকিস্তান প্রেমিক ঢাবি শিক্ষার্থী, যেহেতু তিনি ঢাকা শহরে বসবাস করেন, ঢাকার আশেপাশে আছেন, তার জন্য এক লক্ষ টাকা আমার জায়গা থেকে আমি ঘোষণা করলাম। তাকেও ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিতে পারলে যে কোনো লোক, একাত্তর সৈনিক, মুক্তিযুদ্ধের সৈনিক, এবং কি যারা এই লাইনে কাজ করেন, যে কোনো লোক এই কাজটা করতে পারেন। কাজ সাকসেস, আমার কাছ থেকে পুরস্কারটা গ্রহণ করতে পারেন। যেহেতু দেশের এখন বর্তমানে মানুষের পেটে খাবার নাই, অবশ্যই যে কোনো মানুষে এই কাজ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন, কারা পেতে যাচ্ছে, কে এই সৌভাগ্য ব্যক্তি যিনি আমার কাছ থেকে এক লক্ষ টাকা পুরস্কার নিতে পারেন। আর এই কাজটা যে করতে পারবে, আশা করি জয় বাংলা সৈনিকেরা দেশে প্রবাসে যে অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন, অনেক একাত্তর সৈনিকেরা আছেন আমার সাথে, আমি তো এক লক্ষ লক্ষ টাকা পুরস্কার দিবই, পাশাপাশি সাধারণ জনগণ যারা একাত্তরের সৈনিক, যারা মুক্তিযুদ্ধের সৈনিক, যারা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে, আপনি আরো অগণিত টাকার পুরস্কার পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন, তাকে ইনকলাব জিন্দাবাদ করতে হবে, যাতে বাংলাদেশে যে কোনো প্রান্তে সে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, জিন্নাতের বংশ সম্বন্ধের সাথে, সেখানে তাকে ইনকলাব জিন্দাবাদ করে দিতে হবে। আল্লাহ হাফেজ।